বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য একটি নতুন রেসিপি নিয়ে এসেছি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এই রেসিপিটি হচ্ছে এত বেশি মজাদার, এত বেশি টেস্টি এবং স্বাস্থ্যসম্মত একটি নাড়ুর রেসিপি। এই রেসিপিটি আপনাদের বাসায় তৈরি করলে অবশ্যই ভালো লাগবে। রেসিপিটা অনেক বেশি সহজ আর খুব কম খরচে পারফেক্টলি বাসায় আপনারা এটা তৈরি করতে পারবেন। আর রেসিপিটি যদি আপনারা একবার খান বা কাউকে খাওয়ান, আপনার প্রশংসা করতে করতে একদম হয়রান হয়ে যাবে। তো চলো রেসিপিটির মূল উপকরণে চলে যাই। তো অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। তো প্রথমে একটি প্যান নিয়ে নিয়েছি। প্যানের মধ্যে আমরা প্রায় তিন টেবিল চামচ পরিমাণ সুজি দিয়ে দিয়েছি। সুজি দেওয়ার পরে একটা স্প্যাচুলার সাহায্যে খুব সুন্দর করে নেড়ে চেড়ে এটাকে ভেজে নেব। এটাকে বেশিক্ষণ ভাজা লাগবে না, হালকা একটু ভেজে নামিয়ে নিতে হবে। তারপরে আবারও সেই প্যানটির মধ্যে আমরা প্রায় দুই টেবিল চামচ পরিমাণ বাটার দিয়ে দিব। আপনার কাছে যদি বাটার না থাকে তাহলে আপনারা চাইলে সয়াবিন তেল বা ঘিও দিতে পারেন। দিয়ে খুব সুন্দর করে এটাকে মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করব। খুব সুন্দর করে হালকা একটু স্প্যাচুলার সাহায্যে নেড়ে চেড়ে দিব যাতে খুব তাড়াতাড়ি এটা মেল্ট হয়ে যায়। দেখুন আমাদের এই বাটারটা প্রায় খুব ভালোভাবে মেল্ট হয়ে গিয়েছে। এই পরে আমরা খুব ভালোভাবে নেড়ে চেড়ে বাকি উপকরণগুলো দিয়ে দিব। মেল্ট হওয়ার পরে আমরা এখানে প্রায় দুই কাপ পরিমাণ নারকেল দিয়ে দিব। দুই কাপ পরিমাণ নারকেল দিয়ে স্প্যাচুলার সাহায্যে খুব সুন্দর করে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে দিতে হবে। হালকা একটু ব্রাউন করে এই নারকেলটাকে ভেজে নিতে হবে যাতে খেতে অনেক বেশি ভালো লাগে। আর বাটারের একটা ফ্লেভার থাকলে কিন্তু আরও বেশি খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমাদের এই নারকেলটা হালকা একটু ভাজা হয়ে গেলে এই পর্যায়ে আমরা এখানে দুই টেবিল চামচ পরিমাণ কাঠবাদাম কুচি এবং দুই টেবিল চামচ পরিমাণ কিশমিশ কুচি এবং দুই টেবিল চামচ পরিমাণ কাজু বাদাম কুচি দিয়ে খুব সুন্দর করে নেড়েচেড়ে উপকরণগুলোকে মিশিয়ে নিব। এই রেসিপিটা অবশ্যই বাসায় তৈরি করবেন, একদমই সিম্পল উপকরণে আপনাদের সাথে শেয়ার করছি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। তো দেখুন খুব সুন্দর করে আমরা এটাকে নেড়েচেড়ে হালকা করে ভেজে নিচ্ছি। এটাকে প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের জন্য হালকা করে নেড়েচেড়ে ভাজার পর এখানে আমরা প্রায় যেই সুজিটাকে হালকা একটু ভেজে রেখে দিয়েছিলাম সেই সুজিটা খুব সুন্দরভাবে ঢেলে দিয়ে দিব। ঢেলে দেওয়ার পরে খুব সুন্দর করে এটাকে নেড়ে চেড়ে ভেজে নিব।
দেখুন এটা প্রায় খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশানো হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমরা এখানে দুই কাপ পরিমাণ চিনি দিয়ে দিব। চিনি দেওয়ার পরে একটা স্প্যাচুলার সাহায্যে খুব সুন্দর করে আবার নেড়ে চেড়ে সবগুলো উপকরণের সাথে চিনিটাকে ভালোভাবে মিশিয়ে নিব। চিনিটা গলা না পর্যন্ত ততক্ষণে আমাদেরকে খুব সুন্দর করে এটাকে ভেজে নিতে হবে। যতক্ষণ না চিনিটা গলবে সেই পর্যন্ত কিন্তু এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। দেখুন কত সুন্দরভাবে আমরা এটাকে ভেজে নিয়েছি। তারপরে আমরা এই মিশ্রণটির মধ্যে পোস্টার ক্লার্কস দিয়ে দিব। এই কালারটা আমরা এখানে ব্যবহার করেছি অরেঞ্জ কালার, আপনারা চাইলে অন্য কোনো কালারও কিন্তু এখানে অ্যাড করে দিতে পারেন। এই কালারটা দিয়ে অনেক বেশি ভালো লাগে আর দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আর আপনারা যদি চান তাহলে কালার না ব্যবহার করেও কিন্তু এটা দিতে পারেন, তাহলে কিন্তু স্বাদটা একই থাকবে, কিন্তু কালারটা একটু চেঞ্জ হবে। দেখুন খুব ভালোভাবে আমরা এই কালারটা দিয়ে খুব সুন্দর করে স্প্যাচুলার সাহায্যে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর তৈরি হয়ে গেল আমাদের এই নাড়ুর মিশ্রণটি। এবার আমরা এটাকে চুলা থেকে নামিয়ে হালকা একটু ঠান্ডা করার জন্য রেখে দিব। আর আপনারা দেখতে পাচ্ছেন এই মিশ্রণটি প্যান থেকে কিন্তু লেগে লেগে আসছে, তাহলে বুঝতে পারছেন এই মিশ্রণটা একদমই পারফেক্ট হয়েছে। তারপরে প্যান থেকে নামিয়ে একটা ট্রের মধ্যে হালকা একটু সয়াবিন অয়েল লাগিয়ে দিয়ে এখানের মধ্যে এটাকে ঢেলে দিব। দিয়ে একটা স্প্যাচুলার সাহায্যে খুব সুন্দর করে চারপাশে ছড়িয়ে দিব ঠান্ডা হওয়ার জন্য। এটাকে ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দিতে হবে, কিন্তু মিডিয়াম গরম অবস্থায় এটাকে কিন্তু সাইজ বা শেপে এনে নিতে হবে, না হলে কিন্তু এটা বসে যাবে। আর শেপ করার সময় একদমই শেপ হতে চাইবে না, কষ্ট হবে শেপ করতে। তারপরে কিছুক্ষণ রেখে দেব। কিছুক্ষণ পর এটা খুবই ঠান্ডা হয়ে গেছে, বেশি ঠান্ডা কিন্তু করা যাবে না। দেখতে পাচ্ছেন অনেকটাই গরম আছে এটা। গরম অবস্থায় এটাকে খুব সুন্দর করে গোল করে নিতে হবে, মানে শেপ করে নিতে হবে। আপনারা চাইলে অন্য ধরনের বা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ করে নিতে পারেন, কিন্তু যেহেতু এটা নাড়ু তৈরি করছি, নাড়ু কিন্তু গোল শেপ করলেই বেশি সুন্দর লাগে, তো সেই হিসেবে আমরা গোল শেপ করে এটাকে তৈরি করে নিচ্ছিলাম। তো এইভাবে করে আমরা প্রত্যেকটা নাড়ুকে ভালোভাবে তৈরি করে নিব। দেখুন কত সুন্দর লাগছে আর শেপটাও অনেক বেশি সুন্দর হয়েছে। এভাবে করে আমরা সবগুলো নাড়ু পারফেক্টলি তৈরি করে নিয়েছি। তো হয়ে গেল আজকের আমাদের এই নতুন রেসিপিটি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন, একদমই ভুলবেন না রেসিপিটি কেমন লেগেছে জানাতে। আর এই রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করবেন, ট্রাই করে বাসায় খেতে কেমন হয়েছে বা আপনাদের কেমন লেগেছে তার রিভিউ অবশ্যই আমার কমেন্টে শেয়ার করবেন। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে চ্যানেল পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আর সবাইকে আসসালামু আলাইকুম।